আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করছি ঝরঝরে পোলাও রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 1 কাপ সয়াবিন তেল আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ ও দারচিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন এখানে পোলাওর চাউলগুলো দিয়ে দিচ্ছি। পোলাওর চাউলগুলো ভালোভাবে ভেজে নেব। চাউলগুলো যত ভালোভাবে ভাজা হবে পোলাওগুলো তত ঝরঝরে হবে এবং অনেক সুন্দর ফ্লেভার বের হবে। পোলাওর চাউলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি অ্যাড করব। যেহেতু এখানে আমি 1.5 কেজি চাউল নিয়েছি, এর জন্য আমার 3 কেজি পানি দিতে হবে। আমি এখানে গরম পানি অ্যাড করছি, আপনারাও গরম পানি অ্যাড করবেন। গরম পানি যদি অ্যাড করেন তাহলে দেখবেন পোলাওগুলো অনেক ঝরঝরে হচ্ছে। আমি এখানে যেহেতু 1.5 কেজি চাউল নিয়েছি, এর জন্য আমি এখানে 2.5 কেজি পানি অ্যাড করেছি এবং দিয়ে দিলাম হাফ কেজি লিকুইড দুধ। আপনারা এখানে দুধ দেওয়ার চেষ্টা করবেন। দুধ দিলে পোলাওগুলো অনেক সুন্দর ভালো এবং খেতেও ভালো লাগে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগে। এখন এখানে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানি প্রায় টেনে যাওয়া পর্যন্ত। প্রায় 3 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি কিন্তু টেনে নিয়েছে। এখন ভালোভাবে নেড়ে চিড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম ও লোর মাঝে রেখে পোলাওগুলো রান্না করে নিচ্ছি। বেশি হিট দিলে কিন্তু পোলাওয়ের পানি টেনে যাবে এবং পোলাওয়ে চাল চাল থেকে যাবে আর ঝরঝরে হবে না, চালটাও ফুটবে না। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য দমে রেখে দেব।
প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার পোলাওগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। 15 মিনিট দমে রাখার কারণে পোলাওগুলো অনেকটাই ঝরঝরে হয়েছে এবং চাউলগুলো সম্পূর্ণ ফুটে উঠেছে। দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আপনাদের একটি ফেটে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এখন পোলাওগুলো বেড়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই রেসিপিটা তৈরি করেছে আমার আব্বু। আমার আব্বুর হাতের পোলাও কিন্তু খেতে অনেক ভালো লাগে আমাদের কাছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে এবং বাড়ির সকলে অনেক প্রশংসা করবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।